গ্রামের সকাল কত সুন্দর, মাশাআল্লাহ। আমরা তো এগুলো মিস করি, ঘুমাই থাকি বলতেই পাই না সকালবেলা এত সুন্দর হয় আল্লাহর দেওয়া সকাল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো ঘুম থেকে ওঠার পরে আমাদের ঘরে প্রতিদিনের রুটিন রেডি হয়ে গেছে, ভাই বোন সবাই মিলে দোকানে যাবে আব্বুর সাথে। তো আমি চিল্লাচিল্লি করতেছি আর সে হাসতেছে, আমার মানে বকাবকিতে তার গায়ে লাগতেছে না। আর এদিকে জোয়া পাখি রেডি হয়েছে, ইঞ্জেকশন দিতে যাবে, কারণ ওকে হচ্ছে যে বিড়াল আঁচড় মারছে। আর বিড়ালটা হচ্ছে যে প্রেগনেন্ট, আমাদের ঘরেই থাকে, আমাদের বাড়িতে অনেকজনকে কামড়ে দিছে, আঁচড় দিছে। তো সবাই হচ্ছে যে ইঞ্জেকশন দিয়ে আসতেছে, কি এক অবস্থা। বাচ্চাদেরকে খেয়াল রাখি যাতে বিড়ালের কাছে না যায়, তারপরেও দুর্ঘটনা একটা ঘটেই গেল। আর এখানে ভাবির সাথে আসছি শাক তুলতে। ভাবি আজকে বললো যেহেতু গরম অনেক, তো আজকে শুধু শাক আর ভর্তা হবে। আমি তো ভর্তার কথা শুনে নাচতে নাচতে চলে আসলাম শাক তুলতে ভাবির সাথে, কিন্তু ভাবি নিজেই গায়েব হয়ে গেছে আমাকে নিয়ে এসে। যাই হোক, ভাবি যেহেতু নাই, আমি একা একাই শাক তুলতেছি, কিন্তু আমি হচ্ছে যে শাক তুলে আগাতে পারছি না, আমি কখনো ওইভাবে শাক তুলি নাই। এবারে হচ্ছে গ্রামে এসে প্রথম এভাবে শাক তুলতেছি। আর শাক এত শাক হয়েছে, মানে তুলতেও মজা লাগতেছে, অল্প হইলেও। তো আমি সারাক্ষণ তুলেও মনে হয় এক জুড়ি করতে পারবো না সারাদিন তুলেও। তো ভাবি হচ্ছে কোন দিকে এক পলিথিন ভরে নিয়ে আসছে শাক তুলে। ভাবি আর সাইফান কোন দিকে গেছে আমি খুঁজেই পাইনি। আমি আবার অন্য খেতে আসছিলাম, ভাবি অন্য খেতে গেছে। তো এই তো শাক টাক তুলে বাসায় চলে আসছি, এখন শাকগুলো বেছে নিব। ভাইয়া ডাকতেছে, পেঁপে পারছে, পেঁপেগুলো প্রায় পেকে গেছে, ফুল পাকেনি, এখন 2 দিন রেখে দিলে ভালো করে পেকে যাবে। সুরভি আমাকে বলতেছে চল আপু হেঁটে আসি, ঘরে ভালো লাগতেছে না, এমনিতে তো রোদ দুপুর টাইম হলে একটু বেশি গরম লাগে, কিন্তু রাত্রের দিকে পুরা ঘর ঠান্ডা হয়ে যায়, টিনের ঘরে একটা সুবিধা। তো এই তো ইফতারি টাইম হয়ে গেছে বলতে বলতে, তো এখন ইফতারি করে নিব। আর এই যে আমাদের আজকের ইফতারির আয়োজন, তো যেহেতু ভিডিওটা আমার রোজার আগের, এই জন্য ইফতারির ভিডিওটাও এখানে আছে। আর আব্বুও চলে আসছে, আব্বু অনেকগুলো বাজার নিয়ে আসছে, আসার টাইমে ফল ফ্রুট নিয়ে আসছে। আর এদিকে যে ভাবি ভর্তা বানাইতে বসে গেছে, অনেক পদের ভর্তা বানায় ফেলছে, বলছিল যে 1-2 পদের ভর্তা বানাবে, কিন্তু বানাইতে বানাইতে অনেক পদের ভর্তা হয়ে গেছে। আর ভর্তা প্রেমী যেহেতু আমি, আজকে আর আমাকে কেউ ভাত খাওয়ার জন্য জোরাজুরি করা লাগবে না, আজকে আমি নিজ ইচ্ছায় ভাত খেয়ে নিব। তো এই তো ভর্তা সাজায় ভাত খেতে নিছি, এই টাইমে আব্বু আইসক্রিম নিয়ে আসছে। তো এত গরম পড়ছে, আইসক্রিম দেখলে শান্তি লাগে। তো এদিকে আমি সব রকমের ভর্তা, তারপর হচ্ছে আলু ভাজিও করছে ভাবি, শাক ভাজি সব মিলায় নিয়ে বসছি, কিন্তু সবগুলো ভর্তা হচ্ছে আমি খেতে পারবো না, এত ভর্তা তো আর খাওয়া যায় না। আর যেহেতু সারাদিন রোজা ছিলাম, ইফতারি করা হয়েছে, এত ভাত খাওয়া যায় না, না হলে অন্য সময় হলে আরো বেশি ভাত নিতাম আর ভর্তা সবও খাওয়া যেত। তো যেই ভাতগুলো নিছে ওগুলাও খাওয়া সম্ভব হয় নাই আমার পক্ষে। তো এখানে হচ্ছে আব্বু আইসক্রিম দিছে, বলতেছে যে আইসক্রিমও খাও সাথে। তো আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে আইসক্রিম নিয়ে বসছি। সুরভি বলতেছে আমাকে একটু দাও, তো সুরভিকে আমি দিতে নিছি আর ভাবিও দিতে নিয়ে ডস খাওয়াইলো আর কি। আর দাদু আমাদের সাথে বসে আইসক্রিম খাইছে। আর এদিকে মাও ভাত খেতে বসে গেছে, মাকে প্লেটটা ভালো করে সাজিয়ে দিছে ভাবি। আর এখানে তো সাইফানের দুষ্টামি চলতেছে, এত রাত হয়ে গেছে এখনো ঘুমানোর নাম নাই। ভিডিওটা আর বড় করবো না, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।